আমার আজকের আপনাদের জ্ঞাতার্থে আজকের প্রথম প্রশ্ন আপনাদেরকে, আপনাদেরই প্রশ্ন যেটা আমি নিজে করে নিয়ে আসছি সেটি আপনাদেরকে জানানোর জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে, কুরবানির সাথে আকিকা করা যাবে কি না? একটা প্রশ্ন আপনাদের। হ্যাঁ, কুরবানির সাথে আকিকা করা যাবে। কারণ হচ্ছে কুরবানির গোস্তের হুকুম আর আকিকার গোস্তের হুকুম এক অভিন্ন। যেমন করে কোরবানির গোস্ত তিন ভাগ করতে হয় মোস্তাহাব আমল, ঠিক তেমনিভাবে আকিকার গোস্ত তিন ভাগ করতে হয়। সেহেতু যেহেতু মিল রয়েছে, সেহেতু কুরবানির পশুর সঙ্গে আপনি আকিকা করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে কোন পশু? এটা হলো 7 ভাগে যে পশু দেওয়া হয়, যেমন গরু, উট, মহিষ, এই তিন শ্রেণীর পশুতে, কোরবানির পশুতে আপনি যে কোনো একটা বা দুটা বা তিনটা আকিকার অংশ দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে আপনাদের প্রশ্ন যে একজন পশু ক্রয় করে তিন ভাগ নিজেদের নামে, আর বাকি হচ্ছে কয় ভাগ থাকে? 7 ভাগের 4 ভাগ। আপনি পশু ক্রয় করেছেন একটা, আপনার ফ্যামিলিতে তিনজনের ওয়াজিব হয়েছে কোরবানি, আপনি তিনটের নাম দিলেন তিনজনের তরফ থেকে, আর চারটে ভাগ আপনি আপনার মৃত্যু মা বাবা বা প্রিয়জনের বা কোনো আপনজনের মৃত্যু যারা হয়ে গিয়েছে তাদের তরফ থেকে আপনি দিতে পারবেন কি না? হ্যাঁ, আপনার তরফ থেকে যদি তিনটা কোরবানি আপনি নিজের তরফ থেকে দেন, তাহলে আর চারটি, বাকি চারটি ভাগ আপনার দাদা দাদি, নানা নানি, মা বাবা যারা মৃত্যুবরণ করে গেছেন পূর্বপুরুষগণ, তাদের তরফ থেকে আপনি কোরবানি দিতে পারবেন। এই সবটা তাদের প্রতি রেসাবনি হয়ে যাবে। সকলে বলেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোস্ত কোনো ফকির মিসকিনকে দিলে ফকির মিসকিন এই কোরবানির গোস্ত বিক্রি করতে পারবে কি না? আপনারা যখন কোরবানির দিন নতুন বাজার যান, গুলশানে যান, ভাটারা যান, দেখেন ফকির মিসকিন এরা দরিদ্র মানুষ অনেক কোরবানির গোস্ত সংগ্রহ করছে, 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 10 কেজি, এরা আবার বিক্রি করতে পারতেছে। এখন আপনার মনে তো প্রশ্ন আছে, এর কোরবানির গোস্ত বিক্রি করে কেন? আছে না প্রশ্ন? কথা বলেন, আছে না? এটা জানার দরকার আছে। হ্যাঁ, কুরবানি যিনি করবেন তিনি কুরবানির গোস্ত বিক্রি করতে পারবেন? কথা বলেন, পারবেন না। কিন্তু এই কোরবানির গোস্ত যখন আপনি দরিদ্রকে বা প্রতিবেশীকে বা ফকির মিসকিনকে যদি দান করে যান, ইনি যদি বিক্রি করে, হ্যাঁ, এটা তিনি বিক্রি করতে পারবেন। তিনি কোরবানির গোস্ত ফকির মিসকিন যদি 10 কেজি 5 কেজি হয়, তার মধ্যে কিছু রেখে তিনি যদি আর্থিক সচ্ছলতার জন্য, টাকা পয়সার জন্য কিছু বিক্রি করে, তিনি বিক্রি করতে পারবেন, কিন্তু কুরবানি দাতা বিক্রি করতে পারবে না। এখন আসুন 4 নম্বর প্রশ্ন, এই 4 নম্বর প্রশ্নটা হলো, নাবালেক শিশু সাহেবে নিসাবের মালিক হলে তার উপরে কোরবানি ওয়াজিব কিনা? সাহেবে নিসাবটা তো আপনারা বোঝেন, অনেকেই তো বোঝেন না, আবার অনেকে বোঝেন। সাহেবে নিসাব হচ্ছে যার উপরে জাকাত ফরজ হয়েছে, যিনি এক বছর ঘুরে, যার কাছে সম্পদ এক বছর ঘুরে আসলো, ঘুরে আসার পরে সংসারের সমস্ত ব্যয় শেষ করে এক বছর যদি জাকাতের মাল অর্থাৎ সাহেবের নেশাবের মাল স্বর্ণ 7.5 তোলা, রৌপ্য 52.5 তোলার সমপরিমাণ সম্পদের মালিক যদি হয়, তারপর জাকাত ফরজ হয়। এটাকে সাহেবের নিসাব বলা হয়। আশা রাখি বুঝতে পেরেছেন। তো কোনো শিশু বাচ্চা যদি সাহেবের নিসাবের মালিক হয়, ছোট বাচ্চারা অনেকে আছে যে মা বাবা সন্তানের নামে দেখা 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা ইনভেস্ট করে রাখে, আছে না? তা সে তার উপর জাকাত ফরজ হয়ে যাচ্ছে, তার আপনার ধারণা, তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাচ্ছে আপনার ধারণা। কিন্তু একটা কথা মনে রাখবেন, শিশু বাচ্চা যদি সম্পদের মালিক হয়, সাহেবে নেসাবের মালিক হয়, তার উপরে জাকাতও ফরজ হয় না, তার উপরে কোরবানির পশু জবাহ করাও ওয়াজিব হয় না। কারণ হচ্ছে এই বাচ্চারা তো নাবালেক, শিশু বাচ্চা, শিশু বাচ্চার উপরে শরীয়তের হুকুম অর্পিত, কথা বলেন, নামাজ ফরজ না, জাকাত ফরজ না। সুতরাং সাহেব নিসাবের মালিক যদি ছোট বাচ্চা হয়, তারপর কোরবানি ওয়াজিব হবে না। এখন আসুন 5 নম্বর প্রশ্ন, তাকবীরে তাশরিক কয় তারিখ থেকে শুরু হবে? এটা কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাকবীরে তাশরিকটা হলো পাঠ করা নর এবং নারী, পুরুষ মহিলা সবার উপরে ওয়াজিব। সকলে জবান খুলে বলেন, তাকবীরে তাশরিক পাঠ করা, আরও জোরে। এটা বলালাম কি কারণে? আপনাদের ব্রেনে সেভ করানোর জন্য।